নতুন করে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে, আর তোমরা তো জানো বৃষ্টি দেখলে আমার প্রচণ্ড এটা সেটা খেতে মন চায়। আজ ইচ্ছে হলো দেশি মোরগ খাওয়ার জন্য, তো আমার খামারের সব থেকে যে বড় দেশি মোরগটা সেটাই কিন্তু আমি নিয়ে যাচ্ছি। আর সাথে যদি হয় গরম গরম পোলাও তাহলে কিন্তু কথাই নেই। আর মোরগটা ছিল জানো ভীষণ দুষ্টু, এটাকে নেওয়ার সময় আমাকে নাজেহাল অবস্থা করেছে, প্রচণ্ড শক্তি ছিল, বারবার ছুটে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবে কিন্তু আমি ধরে ওকে বাড়িতে নিয়ে এসেছি। আর এদিকে কিন্তু পরিষ্কারের এখন কাজ চলছে, যেহেতু আজকে চিকেন রান্না করা হবে তাই সব কিছু ঝটপট আমি কিন্তু রেডি করে দিচ্ছিলাম আমার বরমশাইকে, আর রান্নাটা কিন্তু সেই করবে। তো তোমরা কিন্তু একসময় দেখতে চেয়েছিলে যে আমার বরমশাই কেমন রান্না করে, তাও ফুল ভিডিওটা কোনো একদিন দিব তোমাদের। শুধু খামারের মুরগি রান্না করবো না, এই যে চালটা তোমরা দেখতে পাচ্ছ পোলাওয়ের চাল, এটাও কিন্তু আমাদের জমির চাল। সারা বছর খাওয়ার জন্য যতটা চালের প্রয়োজন আমাদের কিন্তু সেটা জমিতেই হয়ে থাকে। আর এই যে চালে যে ঘিটা ব্যবহার করছি, ঘিটাও কিন্তু আমার নিজের হাতে তৈরি করা আমাদের গরুর দুধ থেকে। তো যাই হোক, আর তার সাথে রান্না করব ভুনা ভুনা করে ডিমের ঝোল, কারণ ডিমের ঝোলটা আমার খেতে অনেক ভালো লাগে, তাই রান্না করছি। রান্না শেষ করে দেখি প্রচণ্ড বৃষ্টি এসেছে, আর তোমরা তো জানোই যে আমি বৃষ্টিতে ভেজার কতটা পাগল। তো আজকে কিন্তু বৃষ্টি আজকেও মিস করব না, এতটা সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে। রান্না শেষ করার পর গরমে যদি এরকম শান্তিময় একটা বৃষ্টি পাওয়া যায়, কে না উপভোগ করতে চায় তোমরা বলো। আর আমাদের কিন্তু রাস্তা বলো মাঠ বলো যেখানেই যাও বৃষ্টিতে ভেজার যে একটা অন্যরকম অনুভূতি সেটা কিন্তু বোঝানো যাবে না। তো বৃষ্টিতে আমাদের চারিপাশটা যে এতটা সুন্দর হয়ে উঠেছে, এতটা প্রাণবন্ত বোঝানোই যাবে না তোমাদের। আর আজকের বৃষ্টিতে বৃষ্টিতে ভেজার পরে কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে আমি আসলাম আমাদের সবজি বাগানের গাছগুলো দেখতে। তো দেখো ওরাও কিন্তু বৃষ্টিতে ভিজে একদম প্রাণবন্ত হয়ে গেছে। আমার লঙ্কাগুলো কতটা সুন্দর বৃষ্টির জল পেয়ে চকচক করতেছে। সব সবজিগুলোই কিন্তু এতটা সুন্দর হয়ে উঠেছে বৃষ্টি পেয়ে, ওরাও মনে হয় নতুন প্রাণ ফিরে পেয়েছে। আর গাছগুলো দেখো কতটা সতেজ লাগতেছে। এখানে প্রচুর মরিচ গাছ আছে, আমার মরিচ গাছগুলো কিন্তু অনেক সুন্দর মরিচ হয়েছে, প্রচুর প্রচুর মরিচ। এই যে দেখো সব মরিচগুলো কিন্তু কতটা সুন্দর কালারিং, এভাবে কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে দেখো এই পাশে হচ্ছে আমার বরবটির গাছ, কেবল কেবল ছোট ছোট বরবটি, তারপরে ফুল বিভিন্ন রকম কিন্তু এসেছে। তো রান্না শেষে আজকে এই যে সারাটা দুপুর কিন্তু অনেক ভালো কেটেছে আমার। বৃষ্টিতে ভিজলাম, সবজি বাগানে ঘুরলাম, সেই সাথে তোমাদের আমার বাগানটাও দেখালাম।
তো তোমরা কিন্তু সবসময় আমার এই সবুজ গাছপালা বা আমার সবজি বাগান দেখতে ভীষণ পছন্দ করো। তাই আমি যখনই আমার বাগানে আসি সবসময় চেষ্টা করি আমি বাগানে যা যা করি, যেসব সবজি তুলি সবটাই কিন্তু তোমাদের কাছে শেয়ার করতে। দেখো গাছে এই যে বোম্বাই লং মরিচগুলো কিন্তু অনেক সুন্দর, আর এই বোম্বাই মরিচ কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে। তোমরা কে কে খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, বাই।